ওরে পৃথিবীর সন্তানাদিরা, আমি আল্লাহর ইবাদতের পর পরেই তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ওরে তামাম পৃথিবীর সন্তানাদিরা, রব্বে কারীম তার ইবাদতের পর পরেই মা বাবার সাথে সুন্দর ব্যবহারের কথা বলতেছেন। মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, মা বাবার সাথে সুন্দর আচরণ দেখাইবা। তুমি পৃথিবীর যত বড়ই অলি হয়ে যাও না কেন, তোমার মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্টি থাকে, তাহলে খোদার কসম করে বলতে পারি রে যুবক, তোমার মা তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে, তুমি পৃথিবীর যত বড়ই আল্লাহর ওলি হয়ে যাও না কেন, রব্বে কারীম বলতেছেন আল্লাহর তুই জান্নাতে যাওয়া যাবে না। অতএব পৃথিবীর সন্তানাদিরা মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মা বাবার সাথে সুন্দর আচরণ করবা, তাদের সাথে ধমক দিয়া কথা বলা যাবে না। এমন ভাবে তোমরা আচার আচরণ করবা, চলাফেরা করবা, মা বাবা যাতে তোমার চলাফেরার মাধ্যমে তোমার প্রতি খুশি হয়ে যায়। এমন ভাবে চলাফেরা করিও না রে সন্তানাদিরা, যেন তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। যদি মা বাবা নারাজ হয়ে যায়, মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, খোদার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। মায়ের মনে যদি আঘাত দাও, বাবার মনে যদি আঘাত দাও, সাধারণ নয়, সাধারণ অপরাধ নয়। এই সমস্ত অপরাধ মায়ের মনে যদি কষ্ট যায়, বাবার মনে যদি কষ্ট যায়, সেই কষ্ট বাবার মনে কষ্ট দিলে, মায়ের মনে কষ্ট দিলে আবার আল্লাহ বরদাস্ত করতে পারেন না। ও পৃথিবীর সন্তানাদিরা, মায়ে যদি নেক দোয়া দেয়, মায়ে যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, তুমি দেখবা তোমার জীবন পাল্টে গেছে। তুমি দেখতেছো তোমার চতুর্দিকে অভাব অনটন, মা বাবার খেদমত করবে যেই সন্তান, যদিও অভাব অনটনের মধ্যে দেখা যায়, কিন্তু মা বাবাকে খুশি রাখে, বাজার থেকে আসলে পরে সন্তান 500 টাকা কামাই করিয়া, মা বুড়া, বাবা বুড়া হয়ে গেছে, বাবাকে যদি 20টা টাকা দেয়, বলে বাবা ওই টাকা দিয়ে তুমি চা পান খাইয়া নিও, ওই 20 টাকা হাতের মধ্যে নিয়া বাবা, অনেক সময় অনেক বাবারা রয়েছে চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়ে রব্বে কারিমের দরবারে দোয়া করে, ওগো আমার মালিক, আমি এখন বুড়া হয়ে গেছি, কামাই রোজগার করতে পারি না, আমার পকেটে কোনো টাকা নাই, কিন্তু আমার সন্তান আমাকে 20টা টাকা দিয়েছে চা খাওয়ার জন্য। মায়ের ও মুমিন মুসলমান ইমানদারেরা, বাবার মন থেকে সন্তানের জন্য দোয়া আসবে, কথা ঠিক না? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বে করিম তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দেয়া বলতেছেন, ওরে পৃথিবীর মানুষেরা, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা পৃথিবীতে কোনো দেব দেবীর পূজা করবা না, কোনো কিছুর সামনে তোমরা মাথা নত করবা না, একমাত্র তোমরা দাসত্ব করবা, গোলামি করবা আমি আল্লাহ, আমি মহান মালিকের কুদরতি পায়ে তোমরা মাথা ঠেকাইবা, কোনো মাজারে যাইয়া তোমরা সেজদা করতে পারবা না, কোনো পীরের দরবারে যাইয়া পীরকে সেজদা করবা না, পীরের সামনে তোমরা মাথা নত করতে পারবে না। আমি মহান মালিক তোমাদেরকে আদেশ করতেছি রে তামাম পৃথিবীর মানুষেরা, একমাত্র দাসত্ব করবে, গোলামি করবে আমি আল্লাহর। মহান রব্ব কারীম তার ওই আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ওরে তামাম পৃথিবীর মানুষেরা, আমি মহান আল্লাহর দাসত্ব করবা, গোলামি করবা। দ্বিতীয় নাম্বার, আমি মহান আল্লাহর গোলামির সাথে সাথে আমি মহান মালিক তোমাদেরকে যেই আদেশটা দিতেছি, সেই আদেশটা খুবই গুরুত্বপূর্ণ আদেশ। দ্বিতীয় নাম্বার যেই কথাটা আমি আল্লাহ বলতেছি, দ্বিতীয় নাম্বার হলো গোলামি করবা, দাসত্ব করবা আমি আল্লাহ, এবং সাথে সাথেই যেই কথাটার কথা বলতেছি, আমি আল্লাহর দাসত্বের পরপরেই তোমরা যেই কাজটা করবারে, ওরে পৃথিবীর সন্তানাদিরা, আমি রব্বে কারীম ডাক দিয়ে বলতেছি, ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা। ওরে তামাম পৃথিবীর সন্তানাদিরা, মহান রব্বে কারীম তার ইবাদতের পর পরেই যেই কথাটার গুরুত্ব দিয়ে রব্বে কারীম বলতেছেন, ওরে পৃথিবীর সন্তানাদিরা, আমি আল্লাহর ইবাদতের পর পরেই তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ওরে তামাম পৃথিবীর সন্তানাদিরা, রব্বে কারীম তার ইবাদতের পর পরেই মা বাবার সাথে সুন্দর ব্যবহারের কথা বলতেছেন। মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, মা বাবার সাথে সুন্দর আচরণ দেখাইবা। তুমি পৃথিবীর যত বড়ই অলি হয়ে যাও না কেন, তোমার মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্টি থাকে, তাহলে খোদার কসম করে বলতে পারি রে যুবক, তোমার মা তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে, তুমি পৃথিবীর যত বড়ই আল্লাহর ওলি হয়ে যাও না কেন, রব্বে কারীম বলতেছেন আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া যাবে না। অতএব পৃথিবীর সন্তানাদিরা মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মা বাবার সাথে সুন্দর আচরণ করবা, তাদের সাথে ধমক দিয়া কথা বলা যাবে না। এমন ভাবে তোমরা আচার আচরণ করবা, চলাফেরা করবা, মা বাবা যাতে তোমার চলাফেরার মাধ্যমে তোমার প্রতি খুশি হয়ে যায়। এমন ভাবে চলাফেরা করিও না রে সন্তানাদিরা, যেন তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। যদি মা বাবা নারাজ হয়ে যায়, মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, খোদার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। মায়ের মনে যদি আঘাত দাও, বাবার মনে যদি আঘাত দাও, সাধারণ নয়, সাধারণ অপরাধ নয়। এই সমস্ত অপরাধ মায়ের মনে যদি কষ্ট যায়, বাবার মনে যদি কষ্ট যায়, সেই কষ্ট বাবার মনে কষ্ট দিলে, মায়ের মনে কষ্ট দিলে আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না। ও পৃথিবীর সন্তানাদিরা, মায়ে যদি নেক দোয়া দেয়, মায়ে যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, তুমি দেখবা তোমার জীবন পাল্টে গেছে। তুমি দেখতেছো তোমার চতুর্দিকে অভাব অনটন, মা বাবার খেদমত করবে যেই সন্তান, যদিও অভাব অনটনের মধ্যে দেখা যায়, কিন্তু মা বাবাকে খুশি রাখে। বাজার থেকে আসলে পরে সন্তান 500 টাকা কামাই করিয়া, মা বুড়া, বাবা বুড়া হয়ে গেছে, বাবাকে যদি 20টা টাকা দেয়, বলে বাবা ওই টাকা দিয়ে তুমি সাবান খাইয়া নিও, ওই 20 টাকা হাতের মধ্যে নিয়া বাবা, অনেক সময় অনেক বাবারা রয়েছে চোখের পানি সেরে সেরে ডাক দিয়ে রব্বে কারিমের দরবারে দোয়া করে, ওগো আমার মালিক, আমি এখন বুড়া হয়ে গেছি, কামাই রোজগার করতে পারি না, আমার পকেটে কোনো টাকা নাই, কিন্তু আমার সন্তান আমাকে 20টা টাকা দিয়েছে চা খাওয়ার জন্য। মায়ের, ও মুমিন মুসলমান ইমানদারেরা, বাবার মন থেকে সন্তানের জন্য দোয়া আসবে, কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বাবা যখন বুড়া হয়ে যায় সব চাইতে বেশি মা বাবার খেদমত প্রয়োজন হয়, বৃদ্ধ হয়ে গেলে, বুড়া হয়ে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা তোমাদের মা বাবার সাথে এমন ব্যবহার করিও না। মা বাবা কষ্ট পাইয়া যদি উফ শব্দটা ব্যবহার করে, ওই উফ শব্দই তোমার জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে। অতএব রে সন্তানাদিরা, মাতা পিতার সাথে যখন কথা বলবা, সুন্দর আচার সুন্দর ভাষায় তোমরা তোমাদের মা বাবার সাথে কথা বলবা। তোমার মা বাবা যখন বুড়া হয়ে গেছে, সব চাইতে খেদমতের প্রয়োজন হয় মা যখন বুড়া হয়ে যায়, বাবা যখন বুড়া হয়ে যায়, তখন এই সব চাইতে বেশি খেদমতের প্রয়োজন হয়। কথা ঠিক না বেঠিক? অনেক সময় অনেক সন্তানাদিরা আছে, মা বুড়া হয়ে গেছে, বাবা বুড়া হয়ে গেছে। মানুষ যখন বুড়া হয় তখন মানুষ ফুরুতা হয়ে যায়। ফুরুতারা যেরকম ভাবে কিছু চিল্লা চিল্লি করে, সব সময় জফাজফি করে, ঠিক তেমনি ভাবে মা যখন বুড়া হয়ে যায়, বাবা যখন বুড়া হয়ে যায়, তখন যদি কিছু কথাবার্তা বলে, তোমার সাথে বেশি অতিরিক্ত কথা বলবে, তুমি বেজার হইয়া, তুমি অসন্তুষ্ট হইয়া বলো না, এই বুড়ার জ্বালায় আর বাঁচতেছি না, বুড়া শুধু সারাদিন খেত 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 করে। এরকম আছে না অনেক সন্তানাদিরা?
না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহকাফের মধ্যে ঘোষণা করেছেন, রব্বে কারীম ডাক দিয়ে বলতেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হাসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। রব্বে কারীম ডাক দিয়ে বলতেছেন, ওরে পৃথিবীর সন্তানাদিরা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা আনলেন, কারণটা কি? মুফাসসিরিন কেরাম বলেন, সর্বপ্রথম মায়ের কথা এজন্যই উল্লেখ করেছেন, সন্তান পৃথিবীতে আসায়, পৃথিবীতে আসতে সব চাইতে যিনি বেশি কষ্টের অধিকারী তিনি হলেন মা। কথা ঠিক না? সবচাইতে মায়ের কষ্ট বেশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। ও পৃথিবীর সন্তানাদিরা রে, তোমার মা তোমাকে অনেক কষ্টে গর্ভে ধারণ করে যখন সন্তান মায়ের গর্ভে চলে আসে, ও পৃথিবীর সন্তানাদিরা, তোমরা বুঝবা না, তোমরা বুঝবা না, পৃথিবীর একটা মায়ে জানে একটা সন্তানকে গর্ভে ধারণ করা কত কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বাধ্যতামূলক মাকে এই কষ্টটা সহ্য করতে হয়। মায়ের গর্ভে যখন তুমি আসো, তখন মায়ের বিভিন্ন ধরনের কষ্ট সহ্য করতে হয়। সন্তানকে গর্ভে নিয়ে মা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, ঠিক মতো মা ঘুমাইতে পারে না। রাত্রি যখন গভীর হয়ে যায়, মা আরামের ঘুমের মধ্যে নিমগ্ন, কিন্তু মায়ের কলেজার মধ্যে তার পেটের সন্তান লাথি মারছে, মায়ের আরামের ঘুম হারাম করে দিয়েছে। মা বিছনা থেকে উঠিয়া রুমের ভিতরেই হাঁটাচলা করে। স্বামী ডাক দিয়া বলে, এত গভীর রজনীতে কিসের জন্য তুমি ঘুম থেকে জাগ্রত হইলা? মা দুঃখিনী ডাক দিয়া বলে, ওই আমার স্বামী, তুমি ঘুমায়া পড়ো, তুমি ঘুমায়া পড়ো, আমার ভালো লাগতেছে না, এজন্যই হাঁটাহাঁটি করতেছি। কিন্তু আদরের মা দুঃখিনী এই কথা বলে না যে আমার কলিজার টুকরা, আমার কলিজায় আমার পেটের বাচ্চা লাথি মারছে, যার কারণে আমার ঘুম ভেঙে গেছে। ওরে সন্তানাদিরা, ওই মা এত কষ্ট করে গর্ভধারণ করেছে তোমাকে, কষ্ট করে গর্ভধারণ করেই শেষ না, তোমার মা অনেক কষ্ট সহকারে তোমাকে জমিনের মধ্যে ভূমিষ্ঠ হওয়ার সময় তোমার মা এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে। মায়ের যখন সন্তান ভূমিষ্ঠ হবে, এমন সময় অনেক পৃথিবীর মায়েরা তার শ্বশুর শাশুড়িকে কাছে আনে, তার স্বামীকে কাছে আনিয়া ওই স্বামীকে লক্ষ্য করে ডাক দিয়া বলে, ওরে প্রাণের স্বামী, অনেক দিন তোমার সাথে সংসার করেছি, এমনও তো হতে পারে রে আজকে হয়তো আমি আমার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় পৃথিবী ছেড়ে চলে যেতে পারি, ওজন্য তুমি আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। শ্বশুর শাশুড়িকে পাশে আনিয়া শ্বশুর শাশুড়ির কাছ থেকে ক্ষমা চায় আর বলে, ওরে শ্বশুর শাশুড়ি, ওগো আমার আব্বা জান, ওগো আমার আম্মা জান, আমাকে তোমরা মাফ করে দিও, ক্ষমা করে দিও। এমন অনেক অনেক মায়েরা বাচ্চা জন্মগ্রহণের সময় মৃত্যুবরণ করে। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী করুণার ছবি ডাক দিয়ে বলতেছেন, যেই সমস্ত মায়েরা, যেই সমস্ত মহিলা বাচ্চা জন্ম নেওয়ার সময় মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করে কাফিরদের সাথে যখন শাহাদত বরণ করলে যেই সওয়াব হয়, একজন মা যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মারা যায়, ওই মাকে মহান আল্লাহ একজন শাহাদতের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করে জান্নাতের অধিবাসী হওয়া যায়। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ জান্নাতে আমার সাথী কে হবে, আমি দুনিয়ার মধ্যে তাকে দেখতে চাই। রব্বে কারীম হযরত মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও আমার মুসা পয়গম্বর, জান্নাতে তোমার সাথী কে হবে তুমি তাকে দুনিয়াতে দেখতে চাও, তাহলে চলে যাও, চলে যাও, অমুক বাজার রয়েছে একটা বাজার, সেই বাজারের মধ্যে যাইয়া দেখবা একটা কসাই, সাধারণ একটা কসাই, সেই সাধারণ কসাইটা জান্নাতে তোমার সাথী হবে। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বরের বুঝে আসতেছে না। আমি মহান আল্লাহকে বললাম জান্নাতে আমার সাথী কে হবে? মহান আল্লাহ তো আমি বলছিলাম, মনে করেছিলাম কোন উন্নত মানের কোন একজন মানুষের কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, অমুক বাজারের একজন সাধারণ কসাই সে আমার জান্নাতে সাথী হবে। অতএব সাধারণ কসাই যখন জান্নাতে আমার সাথী হবে, অবশ্যই সেই কসাইটাকে দেখতে হয়, তার মধ্যে হয়তো এমন কোন গুণ রয়েছে যেই গুণের কারণে সাধারণ একজন কসাই জান্নাতে আমার সাথী হবে। মহান নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা দিয়ে দিয়েছেন। আল্লাহর আদেশ মতো ওই বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছেন সাধারণ একটা কসাই রয়েছে, সে সারাদিন গোশত বিক্রি করে। গোশত বিক্রি করার পরে অবশিষ্ট কিছু গোশত নিয়ে বাসায় চলে যায়, বাড়ি চলে যায়। আল্লাহর পয়গম্বর হযরত মুসা পয়গম্বর ডাক দিয়া বললেন, ও ভাই, আমি একজন মুসাফির মানুষ, আমি কি তোমার বাড়িতে মেহমান হতে পারবো? আজকে রাত্রের জন্য আমি কি তোমার মেহমান হতে পারবো? ওই কসাই বলতেছে, সমস্যা নাই, আপনি মুসাফির মানুষ, আমার সাথে আজকে আমার বাসায় চলেন। ওই কসাই সারাদিন গোশত বিক্রি করার পরে কিছু সামান্য কিছু গোশত অবশিষ্ট রাখছে নিজের জন্য। সেই গোশতটা নিয়ে আসে বাসায় গেছে, বাড়িতে গেছে। হযরতে মুসা পয়গম্বর তার সাথে সাথে রয়েছেন। ওই কসাইটা যখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে, বাসায় যাওয়ার পরে ওই যে গোশত তার সাথে নিয়েছিল, সে সেই গোশতগুলা নিজের হাত দ্বারা রান্না করলো, ভালো করে বুড়া করে কষাইলো। ভালো করে ভুনা করে কষানোর পরে তার ঘরের ভিতরে তার একজন বৃদ্ধা মা রয়েছে। সেই মা সে নিজের হাত দ্বারা খাওয়া দাওয়া করতে পারে না। ওই কসাই তার মাকে নিজ হাত দ্বারা খাওয়াইয়া দিল। বলেন না সুবহানাল্লাহ।
ওই কসাই তার নিজের হাত দ্বারা তার ওই বৃদ্ধ মাকে খানা খাওয়াইল। খানা খাওয়াইতেছে, আর বৃদ্ধ মা আস্তে ধীরে করে ঠোঁট নাড়ায় নাড়ায় কি যেন দোয়া করে। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে একটা শব্দ হলো, ওই কসাইটা দরওয়াজার মধ্যে গেছে। শব্দ হওয়ার পরে দরওয়াজার মধ্যে যখন গেল, দরওয়াজায় যাইয়া দরজা খুলে দেখে কোনো মানুষ নাই। আবার আসছে, আবার আসিয়া দেখতেছে তার মা দুনিয়ার মধ্যে নাই, তার মা মৃত্যুবরণ করছে। পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ওরে যুবক, ওরে কসাই, ওই যে তোমার বৃদ্ধ মা, ওই বৃদ্ধ মাকে তুমি কতদিন যাবৎ খেদমত করে আসছো? তুমি যখন তোমার মাকে মুখে উঠাইয়া খাওয়াইতেছিলা, তোমার মা ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি জেনে বলছে আমি তো বুঝতে পারি নাই। ওই যুবক ডাক দিয়া বলতেছে, ওরে মুসাফির, আপনাকে আমি চিনি নাই, আমি অনেক দিন যাবৎ আমার অসুস্থ মাকে খেদমত করে আসছি। আমার মা নিজে হাত দ্বারা খাইতে পারে না, তাকে আমি মুখে উঠাইয়া উঠাইয়া খাওয়াই। আর অনেক দিন যাবৎ ধরে আমার মা ঠোঁট নাড়ায়া নাড়ায়া আসতে ধীরে করে আমার জন্য একটা দোয়া করে আসতেছিল। কি দোয়া? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার মা সব সময় কথা বলতো, ওগো আমার মহান মালিক, আর ওই সন্তান, আমি বুড়া হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, আমি বুড়ে হয়ে যাওয়ার পরে পরে আমার সন্তান আমার যে খেদমত করতেছে, আমি নিজে হাত দ্বারা খাইতে পারি না, আমাকে মুখে উঠাইয়া উঠাইয়া খাওয়ায়, আমার এত খেদমত করে, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট। তুমি মহান মালিক আমার ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে যাইও, এবং আমি আমার সন্তানের ওই খেদমত দেখিয়া আমি নিজে খুশি হইয়া আমার মা সব সময় আমার জন্য একটা দোয়া করতেন, ওগো আমার মহান মালিক, জামানার পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সন্তানকে আপনি জান্নাত দিয়া দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে ডাক দিয়া বলতেছেন, ওরে কসাই, ওরে যুবক, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, তোমার মায়ের দোয়া আমার মহান আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি এই জামানার পয়গম্বর মুসা, আর তুমি কসাই হবে জান্নাতে আমার সাথী। সুবহানাল্লাহ।
অতএব তাকায়া দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ একজন কসাই মায়ের খেদমত করার কারণে মুসা পয়গম্বরের সাথে জান্নাতি সাথী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে বলতেছেন, ইবাদতের সাথে সাথেই, মহান আল্লাহর গোলামির সাথে সাথেই মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে, মা বাবার সাথে সুন্দর আচরণ দেখাইতে হবে। এজন্য হে পৃথিবীর সন্তানাদিরা, যতই যত ধরনের দুনিয়ার জিন্দেগিতে চলাফেরা করো, তোমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, সকলের চাইতে তুমি তাকে গুরুত্ব দিবা, তিনি হচ্ছেন তোমার মা বাবা। তোমার মা বাবার সঠিক খেদমত যদি তুমি করতে পারো, মা বাবার মন যদি তুমি জয়ী করতে পারো, তাহলে তোমাকে মহান আল্লাহ দুনিয়া আখিরাতের সুখী বানায়া দিবেন। দুনিয়া আখিরাতের মধ্যে মহান আল্লাহ তোমার জীবনকে উজালা করে দিবেন। মৃত্যুর পরে চির সুখের ঠিকানা মহান আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য মায়ের খেদমত, বাবার খেদমত, মায়ের সাথে সুন্দর ব্যবহার, বাবার সাথে সুন্দর ব্যবহার। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, সালাসুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, করুণার ছবি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, তিন ধরনের মানুষ রয়েছে, তিন দল মানুষ। কয় দল মানুষ? তিন দল মানুষ রয়েছে যারা মহান আল্লাহর কাছে যখন দোয়া করে, রব্বে কারীম আর মহান ওই আল্লাহর বান্দা, ওই বান্দা এবং মহান আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন থাকে না। ওই তিন ধরনের মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে, মহান আল্লাহ ডাইরেক্ট তাদের দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সর্বপ্রথম হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া করে, বদ দোয়া করে, ডাইরেক্ট কবুল। বুঝতে পারছেন?
নেক দোয়া হোক আর বদদোয়া হোক, সাথে সাথে কবুল। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াদাওয়াতুল ওয়ালিদি ওয়াদাওয়াতুল মুসাফির। আল্লাহর নবী বলতেছেন মুসাফিরের দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির ব্যক্তি যখন দোয়া করে, মুসাফির ব্যক্তির দোয়া এবং আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন থাকে না, পর্দা থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। তৃতীয় নাম্বার হচ্ছে মজলুম ব্যক্তির দোয়া। আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছেন মজলুম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই ওই মজলুম ব্যক্তির দোয়াকে কবুল করে নেন। নবীজি বলতেছেন এই তিন ধরনের মানুষ ওই আল্লাহর কাছে যখন দোয়া করে রব্বে কারীম সাথে সাথেই তাদের দোয়া কবুল করে নেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মজলুমের কথা, এই হাদিসের মধ্যে বলতেছেন দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। এই তিন ধরনের মানুষ, মজলুম ব্যক্তির দোয়া, মাতা পিতার দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দেন না। এজন্য আসুন, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, মায়ের সাথে বাবার সাথে সুন্দর ব্যবহার করবে। তুমি এমন ব্যবহার করো, মায়ের খেদমত করে তুমি জান্নাত উপার্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সবাইকে যেন মাতা পিতার সাথে সুন্দর ব্যবহার করে জান্নাত উপার্জন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।